আসসালামু আলাইকুম। আমরা এই পেশেন্টের সামনের দিকে পঁচিশশো গ্রাফট hair transplant করব। মার্কিংটা দেখতে পাচ্ছেন, এই মার্কিংয়ের ভিতরেই পঁচিশশো গ্রাফট লাগানো হবে। আমরা চেষ্টা করি সবসময় কম গ্রাফট দিয়ে ভালো একটি রেজাল্ট আনার। যদি কখনও ওনার মনে হয় আরও বেশি ঘন প্রয়োজন, সেক্ষেত্রে উনি আরেকটা সেট আপ এক হাজার বা বারোশো গ্রাফট লাগাতে পারে। কম কম করে চুল লাগালে চুলের সার্ভাইভাল রেটটা বেড়ে যায়। সো আমরা চেষ্টা করি কম কম লাগানো, একটা ছাড়া দুইটা সেট আপ নেওয়ার জন্য। সো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা যাবতীয় ডিটেলস আপনাদের বলে দেব। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্মগেটে অবস্থিত doctor Kamal hair and skin center. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।